আর জি কর ঘটনার প্রতিবাদে খড়দহ কুলীনপাড়া অঞ্চল থেকে প্রতিবাদ মিছিল, বিটি রোডে আয়োজিত মানববন্ধন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
আগামীকাল সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চে আর জি কর কাণ্ডে তদন্তের অগ্রগতি নিয়ে রিপোর্ট জমা দিতে চলেছে সিবিআই। আর তার ঠিক আগের দিন রাতে আর জি কর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালের ঘটনার প্রতিবাদে মিছিল ও মানববন্ধনে গর্জে উঠল গোটা রাজ্য তথা দেশ। খড়দহ কুলীনপাড়া অঞ্চল থেকে বিবেক তীর্থ রেসিডেন্সি, নাইন ব্রিগেড, বন্ধুমহল, নতুনপাড়া, থানা রোড অঞ্চল থেকে নাগরিকরা প্রতিবাদ মিছিলে সামিল হন। এই দিন মোমবাতি মশাল নিয়ে এলাকার নাগরিকরা পুলিনপাড়া অঞ্চল থেকে বেরিয়ে বিটি রোডে মানববন্ধনে সামিল হন। এই দিন মিছিল থেকে প্রতিবাদে মুখরিত হতে থাকে গান আবৃত্তিতে। আজকের এই মানববন্ধন নিয়ে বলতে গিয়ে চিকিৎসক সুমন রায় জানান,
আমরা সত্যি করে চাই, সেটা হচ্ছে আমাদের তিলোত্তমা তো আমার ছাত্রী, ও যেন বিচার পায়, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে জিনিসের জন্য ওকে চলে যেতে হলো, সেই জিনিসটা যেন একদম দূর হয়। এবং ভারতবর্ষে এটা সম্পূর্ণ অরাজনৈতিক মিছিল। আমরা সাধারণ মানুষ মাঠে নেমেছি, পথে নেমেছি কি সব রাজনৈতিক দলের কাছে এটা আমাদের বার্তা যে কোনো জায়গায় যদি কারোর কোনো ভুল হয়ে থাকে, সেই ভুলের জন্য সাধারণ মানুষ কিন্তু আপনাদের দেখছে। এটাই গণতন্ত্রের মূল বৈশিষ্ট্য। এবং আমরা চাই বিচার দ্রুত হোক, আমরা চাই প্রকৃত দোষীরা শাস্তি পাক, আমরা চাই মেডিকেল শিক্ষা সহ সমস্ত ক্ষেত্রে যে দুর্নীতি, যে লেখা আমরা মিডিয়াতে পড়ি, সেই দুর্নীতির জায়গাগুলো যেন দূর হয়। সত্যি সত্যি সুস্থ সমাজ আমরা প্রত্যাশা করি। আমার পাড়ার এবং সমস্ত জায়গায় ছোট ছোট মেয়েরা, তাদের ভবিষ্যৎ যেন সুরক্ষিত হয়, তারা যেন ওই জিঘাংসার বলি না হয়, তারা যেন কোনো অত্যাচারের বলি না হয়, তারা যেন কোনো অন্যায়ের সঙ্গে আপোষ করার জন্য তাদেরকে বলি দিতে না হয়। আমি ডক্টর সুমন রায় বলছি।
ওই মিছিলটা এগোলে তারপরে আমরা এগোবো। সামনে মিছিলটা।
Justice for RG Kar! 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 Justice!
এগো তো এগো, হ্যাঁ।
I want justice. I want justice. I want justice. আমার একই স্বর। Justice for RG Kar. আমার একই স্বর। Justice for RG Kar. বাঙালকোটির এক স্বর। Justice for RG.
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।